আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো কলেজের প্রভাষক পদে নিয়োগের আবেদন কীভাবে করবেন আজকের ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের ক্লিয়ার হবে, বুঝতে পারবেন। অবশ্যই ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারের মধ্যে করতে হবে, আর মাইক্রোসফট অফিস এবং বিজয় বায়ান্ন সফটওয়্যার ইনস্টল করা থাকতে হবে। তো এই বিষয়ে আমি ভিডিও দিয়েছি, ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পারেন। আর যারা এমএস ওয়ার্ডের কাজ খুব কম জানেন তারা কিন্তু আমার যে এমএস অফিসের যে একটা কোর্স আছে, ছোট্ট একটা ভিডিও কয়েক মিনিটে, সেটা দেখেও হালকা ধারণা নিতে পারেন, ইনশাআল্লাহ সেটার মাধ্যমে আপনারা পারবেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে চলে চলে যাওয়ার আগে বলে রাখছি, BANGLA FILE চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও বেশি বেশি ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত যোগাবে। তো আমরা চলে যাই মূল আলোচনায়। তো এই ফরম্যাটটা আমি শেয়ার করব, এখান থেকে আপনারা এডিট করে কাজ করে নিতে পারবেন। তো এখানে আপনি বরাবর পাঠাবেন যে আপনার সভাপতি আছে, কারণ একটা কলেজের সভাপতি থাকে, সভাপতি বরাবর আপনি পাঠালেন, কারণ তারাই নিয়োগ দিয়ে থাকে। এবং বিষয় আপনি যে কোনো বিষয় এখানে দিতে পারেন, এখানে হিসাব বিজ্ঞান আছে, আপনি চাইলে ইংলিশ, বাংলা, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, যে বিষয় আছে সেটা কিন্তু আপনি খুব সহজেই এডিট করে দিতে পারেন। এরপর আপনি কোথা থেকে জানতে পারছেন, ঠিক আছে, এবং লোক নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু আপনি লিখে আপনি এরপর যেটা আছে সেটা হচ্ছে আপনার নাম এবং আপনার সিগনেচার দিয়ে এবং আপনি এখানে কি কি যুক্ত করেছেন তার একটা ছোট্ট একটা তালিকা বা লিস্ট করে দিলেই কিন্তু আপনি খুব সহজেই একটি প্রভাষক পদের নিয়োগের আবেদনপত্রটি তৈরি করে নিতে পারবেন। আসুন আমরা এখন জানবো এই ফাইলটা আপনি এই ফাইলটা কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন, আসুন আমরা দেখে নিই। তো আপনি দেখতে পারতেছেন যে এই ভিডিওর নিচে কমেন্টের প্রথম কমেন্টে একটা কমেন্ট পিন করা আছে, সেই পিন কমেন্টে যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করলে একটা ওয়েবসাইটে যাবে। ওয়েবসাইট থেকে কিন্তু আপনি সহজেই খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন আর এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। ইনশাল্লাহ এই অ্যাপ্লিকেশনটা সঠিকভাবে পূরণ করতে পারেন। আর এরপরে সমস্যা হলে আমাদের কমেন্টে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।